Hello viewers, update today YouTube চ্যানেলের আবারও একটা আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে বড় সুখবর জানিয়েছে মন্ত্রণালয়। ভিউয়ার্স, বিস্তারিত জানবো আমরা, তবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আগস্টেই নিয়োগ হতে যাচ্ছে ১৭,০০০ প্রাথমিকের শিক্ষক। ভিউয়ার্স, একেবারে আপডেট একটি নিউজ, চলুন বিস্তারিত জেনে নেই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হবে বলে জানা গেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্র থেকে তথ্য পাওয়া গেছে। প্রাপ্ত তথ্য থেকে জানা যায়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধি সংশোধনের কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। আগস্টের শেষ সপ্তাহে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং পরের দিন ওই সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হবে। এবার ১৭,০০০ শিক্ষক নিয়োগ দেওয়া হবে। জানা গেছে, সংশোধিত বিধিতে নারী কোটা ও পোষ্য কোটা বাতিল সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হচ্ছে। মন্ত্রণালয় ইতিমধ্যে খসড়া বিধিমালা অনুমোদনের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে। মন্ত্রণালয় সূত্রে জানা যায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ অধিদপ্তর, বিভাগ, জেলা ও উপজেলা কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা নিয়োগ বিধিতেও আসছে পরিবর্তন। এসব প্রতিষ্ঠানে অনেক পদেই পদোন্নতি হতো না, সেখানেও পদোন্নতির সুযোগ রাখা হচ্ছে নতুন চাকরি বিধিতে। সংশোধিত নিয়োগ বিধিমালা চূড়ান্তের পাশাপাশি প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক পদে প্রায় ১৭,০০০ পদে শিক্ষক নিয়োগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে সহকারী শিক্ষক সঙ্গীত পদে ২,৫৮৩ ও সহকারী শিক্ষক শরীরচর্চা পদে ২,৫৮৩ জনকে নিয়োগ দেওয়া হবে। অধিদপ্তর সূত্রে জানা গেছে, সংশোধিত নিয়োগ বিধিতে ৯৩% প্রার্থীকে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এর বাইরে ৫% মুক্তিযোদ্ধা কোটা ও ১% প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটা ও ১% ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সংরক্ষিত রাখা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দেশে দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে ৬৫,৫৬৫টি। এসব বিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে ১,৭১,৬২,৩৬৫ জন। শিক্ষক আছেন ৩,৬২,৭০৯ জন। তাদের মধ্যে পুরুষ শিক্ষক ১,২৭,০৩৯ জন এবং নারী শিক্ষক ২,৩৫,৬৭০ জন। ভিউয়ার্স, শিক্ষা ও চাকরি সংক্রান্ত সকল আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।